হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলো আজকে আমরা চলে আসলাম নতুন আরেকটি গল্প জানার জন্য। হ্যালোইন আসলে কি? তুমি কি জানো প্রতিটি একত্রিশে অক্টোবর রাতে কি ঘটে? হ্যালোইন হলো প্রতি বছরের একত্রিশে অক্টোবর পালিত একটি উৎসব। এটি মূলত পশ্চিমা দেশগুলোতে জনপ্রিয়। এই রাতে মানুষ ভূত, ডাইনি, প্রেতাত্মা এবং ভয়ঙ্কর চরিত্রের সাজে নিজেকে সাজায়। শিশুরা ঘর ঘর ঘুরে ট্রিক অর ট্রিট বলে মিষ্টি সংগ্রহ করে। আজকের দিনে এটি শুধুমাত্র একটি বিনোদনমূলক উৎসব নয়, বরং ঐতিহাসিক এবং সামাজিকভাবে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানও। বন্ধুরা, এখন প্রশ্ন হলো হ্যালোইন অর্থ কি, অথবা হ্যালোইন শব্দের অর্থই বা কি, আর কেন এটাকে অল হ্যালোয়ার্স ইভো বলা হয়? অল হ্যালোয়ার্স ইভো পবিত্রদের পূর্বরাত্রি, অর্থাৎ হ্যালোইন হলো সেই রাত যখন পবিত্র আত্মাদের স্মরণ ও সম্মান করা হয়। প্রাচীন কেলটরা এটাকে মৃত আত্মাদের সম্মান করার দিন হিসেবেও পালিত করত। আধুনিক দিনে অর্থ আরও পরিবর্তিত হয়েছে। এটি এখন ভয়ঙ্কর সাজ, মজা ও পার্টির উৎসব। আচ্ছা বন্ধুরা, বলুন তো কেন হ্যালোইন পালিত হয়? কি কারণে প্রাচীন কেলটরা বিশ্বাস করত একত্রিশে অক্টোবর রাতে মৃত আত্মারা পৃথিবীতে ফিরে আসে? প্রাচীন কেলটদের বিশ্বাস ছিল অক্টোবরের শেষ রাতটি পুরনো বছরের শেষ এবং নতুন বছরের শুরু। এই সময় মৃত আত্মারা পৃথিবীতে ফিরে আসে এবং জীবিতদের ওপর প্রভাব ফেলতে পারে। তাই তারা আগুন জ্বালাতো, মুখোশ পরত এবং আত্মাদের শান্ত করার জন্য বিশেষ রীতিও পালন করত। খ্রিস্টান ধর্মে এটি অল হ্যালোয়ার্স ইভ হিসেবে পালিত হয়ে থাকে। আধুনিক দিনে আমরা এটাকে মূলত ভয়ঙ্কর সাজ, পার্টি, গল্প এবং মজা করার দিন হিসেবে উদযাপন করি। এখন কথা হলো, কিসের জন্য হ্যালোইন পালিত হয়? এটি কি শুধুই ভৌতিক সাজ এবং মিষ্টির খেলা? না, হ্যালোইনের অর্থ এবং উদ্দেশ্য বহু স্তরীয়। ঐতিহাসিক মৃত আত্মাদের সম্মান ও প্রাচীন কেলটদের সংস্কৃতির অংশ। ধর্মীয় খ্রিস্টান ধর্মে অল হ্যালোয়ার্স ইভো পালন। সামাজিক পরিবার ও বন্ধুদের সঙ্গে আনন্দ, পার্টি এবং বন্ধন। বিনোদন শিশুদের ট্রিক অর ট্রেন্ডিং, বড়দের হরর পার্টি এবং থিম ভিত্তিক সাজসজ্জা। আচ্ছা, হ্যালোইনটা কিভাবে পালিত হয়? জ্যাক ও ল্যান্টার্ন কেন কুমড়োর মধ্যে তৈরি করা হয়? জ্যাক ও ল্যান্টার্ন মূলত অশুভ আত্মা দূরে রাখার প্রতীক। কুমড়োর মধ্যে মুখ কেটে ভেতরে মোমবাতি রাখার রীতি প্রাচীন কেলটদের বিশ্বাস থেকে এসেছে। ট্রিক অর ট্রেন্ডিং কি শুধু মিষ্টি চাওয়া? না, এটি মূলত সামাজিক মেলবন্ধন, আনন্দ এবং ঐতিহ্য। শিশুরা ঘরে ঘরে গিয়ে মিষ্টি চায় এবং সেই সাথে পার্টিতে অংশ নেয়।
মানুষ কেন ভূত, ডাইনি, কঙ্কাল বা ভ্যাম্পায়ারের সাজে সাজায়? এটি হলো ভয়ঙ্কর থিমের সঙ্গে মজা ও সৃজনশীলতার প্রকাশ। প্রাচীন বিশ্বাস অনুযায়ী এই সাজসজ্জায় আত্মাদের বিভ্রান্ত করার জন্য করা হতো। হরর গল্প, সিনেমা বা গেমস কেন দেখা হয়? এটি ভয়ঙ্কর অভিজ্ঞতার সঙ্গে আনন্দ এবং উত্তেজনা তৈরির জন্য। এছাড়া এটি সৃজনশীলতা এবং সাহসিকতার প্রকাশ হিসেবেও কাজ করে। এবার জানবো হ্যালোইনের প্রতীকগুলো কি বোঝায়। জ্যাক ও ল্যান্টার্ন আসলে কি অশুভ আত্মা দূরে রাখে? হ্যাঁ, এটি প্রাচীন কেলটদের রীতি অনুসারে অশুভ শক্তি এবং আত্মাকে দূরে রাখার প্রতীক। কুমড়ো, বাদুড়, কালো বিড়াল এসব কি শুধুই সাজসজ্জা? না, এর পেছনে ভয়, রহস্য এবং প্রাচীন বিশ্বাসের ইতিহাস লুকিয়ে আছে। Trick-or-Treating কি শুধুই আনন্দের জন্য? না, এটি সামাজিক বন্ধনের একটি রীতি। শিশুরা এটির মাধ্যমে একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং মজা উপভোগ করে। কেন হ্যালোইন একত্রিশে অক্টোবর রাতে পালিত হয়? অক্টোবর রাতের শেষ রাতটি প্রাচীন কেলটদের পুরনো বছরের শেষ এবং নতুন বছরের পূর্বরাত্রি, তাই সেই দিনকে তারা গুরুত্বপূর্ণ মনে করত। হ্যালোইন আধুনিক প্রভাব। হ্যালোইন শুধু শিশুদের খেলার উৎসব কি? না, এটি বড়দের জন্য বিনোদন, পার্টি এবং সামাজিক বন্ধনের উৎসব। কেন হ্যালোইন এত বাণিজ্যিকভাবে জনপ্রিয়? কারণ কস্টিউম, সাজসজ্জা, মিষ্টি পার্টি ইত্যাদি শিল্পের জন্য বড় বাজার তৈরি করেছে। এক রাতের এই উৎসব আমাদের কি শেখায়? এটি সৃজনশীলতা, সাহসিকতা এবং আনন্দের সন্ধান শেখায়। হ্যালোইন কেবল ভয়ঙ্কর সাজ বা মিষ্টির খেলা নয়, এটি ঐতিহাসিক, ধর্মীয়, সামাজিক এবং বিনোদনের উৎসব। প্রতিটি প্রতীক, রীতি এবং সাজের পেছনে গল্প, বিশ্বাস ও সৃজনশীলতা লুকানো। আধুনিক দিনে হ্যালোইন আমাদের সাহসী, মজাদার এবং সৃজনশীলতা জীবনযাপন শিক্ষা দেয়। বন্ধুরা, নতুন নতুন গল্প ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায়।